প্রশ্ন, আমাদের এলাকায় শেখ বংশ ও কারিগর বংশ, কোনো বংশে কেউ কারো কাছে তাদের ছেলে মেয়ে বিয়ে দেয় না কোনোভাবেই, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি ঠিক কিনা? প্রশ্ন, বিয়ে শাদী ঠিক হইতে হলে কুফু সামঞ্জস্যতা বজায় রাখা লাগে। এখন একজন উচ্চ বংশের মেয়ে, তাকে যদি বস্তির এক দিন মজুর ছেলের কাছে বিয়ে দিয়ে দেন তো ইজ্জত যাবে, তাই এ বিয়ে সংগঠিত হয় না অনেক ক্ষেত্রে। তো বিয়ে না দেওয়াটা এটা দোষণীয় নয়। প্রশ্ন, আমি একটি ফ্ল্যাট দলিল মূল্যে কিছু টাকার বিনিময়ে বন্ধক রাখি এবং ইহার ভাড়া এবং উহা ভাড়া দিয়েছি, আমার উক্ত ভাড়ার টাকায় কোনো মতে সংসার চলে। এখন প্রশ্ন হলো, আমার মূল টাকার যাকাত দিতে হবে কি না? আপনি ফ্ল্যাট বন্ধক দিয়ে টাকা নিয়ে এসেছেন, এটাকে বলে ঋণ। এই টাকাটা আপনার কাছে ঋণ, আর আপনার ফ্ল্যাটটা আরেকজনের কাছে আছে বন্ধক, দত্তক, আপনার ঋণের উপরে যাকাত আসবে না। প্রশ্ন, রাস্তা থেকে প্রশ্ন, চরমোনাই মাহফিল থেকে ফিরার পথে সদরঘাট পার হওয়ার পর আমরা সবাই কেবলার দিকে ফিরে লঞ্চে জমাতে দাঁড়াই। লঞ্চ ঘুরে যাওয়ার দরুন আমাদের কেবলা পরিবর্তন হয়ে যায়। উক্ত নামাজের কি কাজা করতে হবে? উত্তর, প্রয়োজন ছিল যখন লঞ্চ ঘুরতেছে আপনারাও সাথে সাথে ঘুরবেন যাতে কেবলা ঠিক থাকে। ঘুরার কারণে নামাজ হয়ে যেত। যদি না ঘুরে থাকেন তো নামাজ হয়নি, পুনরায় করতে হবে। প্রশ্ন, আমি পূর্বে মোবাইলে ও টিভিতে খারাপ জিনিস দেখায় অভ্যস্ত ছিলাম। এত অভ্যস্ত ছিলাম যে রমজান মাসে রোজা অবস্থায়ও দেখতাম। যাই হোক, আপনার রোজাগুলো ভেঙে গেছে, পুনরায় পড়ে নেবেন, কাজা করে নেবেন। প্রশ্ন, ইমামের পিছনে চার রাকাত বিশিষ্ট নামাজে চতুর্থ রাকাতে যদি রুকুর আগে এসে শরিক হই অথবা মাগরিবের নামাজের শেষ রাকাতে রুকুর আগে শরিক হই, বাকি নামাজ কিভাবে আদায় করব? উত্তর, সালাম ফিরানোর পর আপনি দাঁড়াইয়ে সানা পড়বেন, আউযু বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরায়ে ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, রুকু সেজদা করে বসে তাশাহুদ আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বেন, এরপরে দাঁড়িয়ে বাকি নামাজ শেষ করবেন। যদি মাগরিবের হয় তাহলে আর এক রাকাত দুই রাকাত পড়বেন, প্রত্যেক রাকাতে আপনার বসা হবে। ইমামের সাথে এক রাকাত পেয়েছেন, এরপরে ইমাম বসলেন, আপনিও বসলেন। ইমামের সালামার পর দাঁড়ায় আরেক রাকাত পড়লেন, আপনার দুই রাকাত হইল। দুই রাকাতের পরও বসতে হতো, এখানে আবার বসলেন, আর তৃতীয় রাকাতে তো বসবেন। আর যদি চার রাকাত বিশিষ্ট নামাজ হয় তো ইমামের সালামের পর আরেক রাকাত পড়ে বসবেন, এ রাকাতে সূরা কেরাত পড়বেন, তাশাহুদ পড়ে দাঁড়াইয়ে আবারও সূরা ফাতিহা সূরা কেরাত পড়বেন। এবার রুকু সেজদা দিয়ে উঠে যাবেন, বসবেন না। আপনার সূরা কেরাত হবে মধ্যখানে দুই রাকাতে। প্রথম রাকাতে কেরাত হয়নি, শুধু ফাতিহা, শেষ রাকাতেও কেরাত হবে না, শুধু ফাতিহা। প্রশ্ন, নামাজের ভিতর সেজদায় তার উভয় পা জমিন থেকে উঁচু করে ফেলে, তাহলে নামাজ ভেঙে যাবে? উত্তর, পুরা সেজদার সময় যদি পায়ের কোনো অংশ মাটিতে না লাগে তাহলে আপনার নামাজ হবে না, নামাজ পুনরায় পড়তে হবে। আর যদি যে কোনো পায়ের কোনো অংশ মাটিতে থাকে অন্তত এক তাসবিহ পরিমাণ, এরপরে উঠে যায়, নামাজ হয়ে যাবে, তবে মাকরুহ হবে। তাই উভয় পায়ের আঙ্গুলের পেট জমিনের সাথে যাতে লেগে থাকে এই জন্য সচেষ্ট থাকতে হবে। প্রশ্ন, কিছুদিন ধরে ওযু করার সময় কতবার মুখে বা নাকে পানি দিচ্ছি তা খেয়াল থাকছে না, কিন্তু বিশ্বাস হয় যে তিনবারই পানি দিয়েছি, তাও সন্দেহ হয় যে আমি তিনবারের কম দিয়েছি, তাই পুনরায় শুরু করি, কিন্তু বারবারই একই ভুল হয়। অনুরূপ নামাজের সেজদা দেওয়ার ক্ষেত্রেও হচ্ছে। এখন এ অবস্থা থেকে কিভাবে মুক্তি পাব? উত্তর, যখন সন্দেহ হবে কম হয়ে গেছে তো হোক, কুলিও আর করবেন না, সেজাও আর দিবেন না। যদি জীবনের প্রথমবার এমন হয়ে থাকে নামাজ পুনরায় পড়বেন, আর বারবার হইলে তাহলে এদিকে ভ্রুক্ষেপ করবেন না, যেহেতু আপনার ওয়াসওয়াসার রোগী, যত ভ্রুক্ষেপ করবেন তত বাড়তে থাকবে। কারো কাছে আর জিজ্ঞাসা করবেন না, আলোচনা করবেন না, চিন্তা করবেন না, কিছুদিন পর অটোমেটিক এ রোগ দূর হয়ে যাবে। প্রশ্ন, মোবাইলে হঠাৎ একদিন কেউ রিজার্ভ করে করে কিন্তু কে করে বা কেউ ভুলে ক্যাশ পাঠিয়েছে কিনা তা জানা নেই, এখন উক্ত টাকার হুকুম কি? যদি আপনি খোঁজ না পান কে পাঠাইছে, বুঝবেন যে কেউ হাদিয়া দিয়েছে, কোনো কিছু করা লাগবে না। প্রশ্ন, ইদানিং কিছু ইসলামিক সঙ্গীত মিউজিক সহ তৈরি করছে, এভাবে মিউজিক সহ ইসলামিক সঙ্গীত তৈরি করা বা শোনা কি ঠিক? মোটেও ঠিক নয়, গুনাহ হবে, এগুলো ইসলামিক সঙ্গীত নয়। প্রশ্ন, অজু করার পর হাঁটু বা উরু দেখা গেলে কি অজু ভেঙে যায়? উত্তর, যে না, অজু ভাঙে না। প্রশ্ন, কোনো ন্যাক দোয়া অনেক সময় দুনিয়াতে কবুল না করে তা আখেরাতের জন্য রাখা হয়, আখেরাতে কি হুবহু সেই দোয়াকৃত জিনিসটি দিবে নাকি এর চেয়ে উত্তম কিছু দিতে পারে? এ সম্পর্কে অনুগ্রহ করে কিছু জানাবেন। উত্তর, ওইটাও দিতে পারে, এর থেকে ভালো কিছুও দিতে পারে। প্রশ্ন, সালেকের ফজিলত বেশি না মজজুবের ফজিলত বেশি? একদিক দিয়ে সালেকের বেশি আর একদিক দিয়ে মজজুবের বেশি। সালেক যেহেতু নিজের চেষ্টা অগ্রসর হয়, চেষ্টার বিনিময় আছে, আর মজজুব চেষ্টা ছাড়া আল্লাহ পাক তাকে টেনে নিয়ে যান, যাকে ওয়াহাবি বলে, এটার বিনিময় নাই। এই হিসাবে সালেকের ফজিলত বেশি। আবার মজজুবকে আল্লাহ পাক কেন তার নৈকট্য দিয়েছেন জোরপূর্বক? নিশ্চয় তার কোনো একটা ভালো কাজ আল্লাহ পাকের কাছে পছন্দ হয়ে গেছে, ওই হিসাবে তার ফজিলত বেশি। প্রশ্ন, আল্লাহ তাআলা আপনাকে হারামাইন শরীফাইনের নিয়ামত দিয়েছেন, খাস করে আমাদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমাদেরকেও কবুল করেন, আপনার কবুলকৃত দোয়া আমাদের যেন না ভুলেন, আমিন। প্রশ্ন, কপালে টিপ লাগানো কি জায়েজ? যদি ছোট কোনো বাচ্চা হয়, মানুষের চোখ লাগার ভয় থাকে, এখান থেকে বাঁচার লক্ষ্যে টিপ লাগালে জায়েজ হবে। আর সৌন্দর্য বৃদ্ধির জন্য বা বিজেতির এরকম করে, ওই লক্ষ্যে আমিও লাগাইলাম, তাহলে গুনাহ হবে। প্রশ্ন, রাতের বেলা ঘরে কাগজ কাটাকাটি করলে ঋণ বাড়ে, কথাটি ঠিক কিনা? জি না, ঠিক নয়। প্রশ্ন, ওহি যুক্তির সাথে চলে এবং সব কিছু যুক্তি দেওয়া যায়, কথাটি সঠিক কিনা? উত্তর, জি না, সঠিক নয়, ওহি যুক্তির ঊর্ধ্বের ব্যাপার। প্রশ্ন, যাকাত বাবদ যে পঁচাত্তর হাজার টাকা নির্ধারণ করা, সেটা কি বাংলাদেশের সমস্ত এলাকার জন্য? উত্তর, জি, সমস্ত এলাকার জন্য। প্রশ্ন, আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দান করুন। কেমন অসুস্থ হলে বা কত বয়স্ক হলে রোজা না রাখার কাফারা দিতে হয় এবং কাফারা দেওয়ার সঠিক নিয়মটি কি, বিস্তারিত জানালে উপকৃত হতাম। উত্তর, যখন আমি রোজা রাখতে পারি না, অসুস্থতা এত বেশি রোজা রাখা সম্ভব নয়, বা বার্ধক্যে পৌঁছে গেছে দুর্বলতা এত বেশি রোজা রাখা সম্ভব নয়, তখন না রেখে ফেরিয়ে দেওয়া যায়। যতক্ষণ পর্যন্ত রোজা রাখা সম্ভব হয় ততক্ষণ পর্যন্ত রোজা রাখতে হয়। আর ফেদিয়া হইল এক রোজার বিনিময়ে এক ফিতরা পরিমাণ। এক ফিতরা বর্তমানে কত হিসাব এখনও আসেনি, হয়তো সোয়া সোয়া একশো তিরিশ টাকা হইতে পারে এক ফিতরা। তো এক রোজার বিনিময়ে একশো তিরিশ হিসাব করে দিয়ে দিব। তিরিশ রোজায় তিরিশশো তিন হাজার টাকা, আর তিরিশ টাকা করে নয়শো টাকা, উনচল্লিশশো। সতর্কতামূলক চার হাজার টাকা দিয়ে দিলাম। প্রশ্ন, অনেক জানামাজে কাবা শরীফের ছবি থাকে, সেই জানামাজে কি নামাজ পড়া যাবে? অনেকে বলে কাবা শরীফের ছবি দেয়া থাকে এমন জানামাজে নামাজ পড়া যায় না, এই সম্পর্কে বিস্তারিত জানালে উপকৃত হব। উত্তর, যে বাইতুল্লাহর ছবি, মসজিদ নবীর ছবি, বাইতুল মুকাদ্দাসের ছবি, এগুলো থাকলে নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই। প্রশ্ন, মসজিদে হারামে কাবা শরীফে তোয়াফ করার সময় নারী এবং পুরুষ একে অপরের সাথে ধাক্কা লাগা এবং মহিলারা তাদের চেহারা পর্দা না করার ফলে গুনাহ হবে কি না? উত্তর, এমন সময় তোয়াফ করতে যাওয়া চাই মহিলাদের যে সময় ভিড় কম থাকে, এবং তাদের মাহরাম পুরুষ সাথে থাকা চাই যাতে অন্য পরপুরুষের ধাক্কা না লাগে। আর চেহারা তখনও খোলার অবকাশ নেই, চেহারার সামনে এমনভাবে নেকাব ঝুলিয়ে দিব যাতে ওই নেকাব চেহারার সাথে না লাগে। এর জন্য সুন্দর ক্যাপ পাওয়া যায়, সিফটি ফিন দিয়ে আটকিয়ে দিলে চেহারা কাপড় লাগে না, পর্দাও হয়ে যায়। প্রশ্ন, রমজান মাসে মসজিদে যে ইফতারির ব্যবস্থা করা হয় তাতে তো অনেক মানুষের দান থাকে, হালাল ও হারামের মিশ্রণ থাকার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কি করণীয়? উত্তর, মুসলমান দান করলে এই সন্দেহ করার কোনো অবকাশ নেই। হ্যাঁ, যখন আমি জানতে পারি এটা হারাম তখন গ্রহণ করাও যাবে না, খাওয়াও যাবে না। জানার আগ পর্যন্ত গ্রহণ করা যাবে, খাওয়া যাবে। প্রশ্ন, যদি ওই খাবার খেয়ে টাকা দিয়ে দিই তাহলে কি খেতে পারবো? উত্তর, জি না, পারবেন না। প্রশ্ন, বাসে ভাড়া নেওয়ার সময় হেল্পার ভাড়া নেয়নি ভুলে, আবার আমরা মনে করেছি যে টাকা দিবেন আমাদের পিছনে বসে থাকা আমাদের এক লোক, কিন্তু তার কাছেও ভাড়া না চাওয়াতে দেয়া হয়নি, এক্ষেত্রে কি করণীয়? উত্তর, ওই বাসে আরেকদিন গিয়ে ডবল টাকা দিয়ে দিবেন। আর যদি ওই বাস এখন না থাকে, কার বাস ছিল খোঁজও না পান, তো বাসের মালিকের পক্ষ থেকে গরিব মিসকিনকে দান করে দিতে হবে। প্রশ্ন, অফিস থেকে ফেরার পথে যদি কোনো ওয়াক্তের নামাজের জামাত না পাই, সেক্ষেত্রে বাসার কাছাকাছি জামাতে নামাজে পড়া উত্তম নাকি বাসায় গিয়ে পড়া ভালো? উত্তর, জামাতে পড়া উত্তম। প্রশ্ন, জি মজার কথা এখানে নেই। ফজরের সুন্নত দুই রাকাত বাসায় পড়া ভালো নাকি মসজিদে গিয়ে পড়া ভালো? উত্তর, বাসায় পড়া ভালো। প্রশ্ন, কোন এক মহিলা তার স্বামী নেই, তার একটি একতল একতলা বাড়ি রয়েছে, সে মহিলা এখন কঠিন রোগে আক্রান্ত, তার চিকিৎসার জন্য ব্যয়বহুল টাকার প্রয়োজন, এখন সেই মহিলা কি যাকাত খেতে পারবে? উত্তর, যদি মহিলার যাকাতের নেশাব পরিমাণ মাল না থাকে, যা বর্তমান হিসাবে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকার স্বর্ণ, রূপা, ব্যবসায়িক মাল কিংবা নগদ ক্যাশ নেই, তখন যাকাত খেতে পারবে। এর থেকে পারবে না, পারবে। আর যদি পঁচাত্তর হাজার টাকা পরিমাণ থাকে তখন পারবে না। হ্যাঁ, জাকাতের নেশাব তার কাছে নেই, এখন তো খেতে পারবে, কিন্তু মানুষ টাকা দিতে দিতে পঁচাত্তর হাজার টাকা হয়ে গেলে এখন আর পারবে না। হ্যাঁ, যদি কেউ একসাথে কয়েক কোটি টাকা দিয়ে দেয় জাকাত আদায় হবে, খেতেও পারবে, কিন্তু আস্তে আস্তে যদি কেউ দেয় পঁচাত্তর হাজার টাকা হয়ে গেলে এরপর আর খেতে পারবে না। প্রশ্ন, আমরা জানি সম্পদ বন্টনের ক্ষেত্রে এক ভাই যা পায় দুই বোন তা পায়, এছাড়া কি অন্য কোনো সুরত আছে যে সুরতে এক ভাই যা পাবে এক বোনও তা পাবে? বুঝে বলে উপকৃত হব। উত্তর, জি না, এমন কোনো সুরত নেই। প্রশ্ন, কোম্পানির ডিলারের মাল বিক্রি করলে সাধারণত তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট হারে লাভ হয়। যদি এর অধিক হারে লাভ হয় এবং ডিলারকে তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট দিয়ে বাকিটা নিজে গ্রহণ করে বৈধ হবে? উত্তর, কোম্পানির পক্ষ থেকে অনুমতি না থাকলে বৈধ হবে না। প্রশ্ন, জমজমের পানি খাওয়ার সময় কি পশ্চিম দিকে ফিরে দাঁড়িয়ে খেতে হবে? উত্তর, পশ্চিম দিকে ফিরে খাওয়া ভালো, দাঁড়ানো আবশ্যক নয়, দাঁড়িয়েও খেতে পারেন, বসেও খেতে পারেন। প্রশ্ন, আমার স্ত্রীর সন্তান সম্ভাবনা, আল্লাহ পাক নেক সন্তান দান করুন। একজন নাতি অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ। প্রশ্ন, নামাজ পড়লে জান্নাত দেবেন, কোরআনে এ সম্পর্কে নাকি কোনো আয়াত নেই। এক বক্তা বর্তমান নেটে বলেছেন, এ সম্পর্কে জানতে চাই। সব কথা যদি কোরআন থেকে খুঁজে বের করতে হয় তো এই যে এখন তারাবি পড়তে হবে, সদাকাতুল ফিতর দিতে হবে, কোরবানি করতে হবে, এগুলো কোথায় কোরআন শরীফে নেই। তো বাদ দিতে দিতে কি থাকবে? কোরআনের পাশাপাশি হাদিসও দেখা লাগবে, হাদিস কোরআনের মূলনীতি সামনে এনে ফেকাও দেখতে হবে। নামাজ পড়া কোরআন শরীফে আছে আকিমুস সালাত, আদেশবাচক শব্দ। আল্লাহ যেখানে আদেশ করেন সে আদেশ দ্বারা ফরজ প্রমাণিত হয়, তার মানে নামাজ পড়া ফরজ। না পড়লে ফরজ তরক হলো কিনা, লঙ্ঘন হইল। ফরজ লঙ্ঘন করা কবিরা গুনাহ, আর কবিরা গুনাহ করলে কি কোথায় যায়? জান্নাতে যায়। কবিরা গুনাহ করলে জাহান্নামে যায়। এই জন্য নামাজ না পড়লে জাহান্নামে যাবে, এটা কোরআন দ্বারা প্রমাণিত। হুবহু কোরআনে থাকতে হবে, এটা মূর্খতার পরিচয়। প্রশ্ন, রমজানের চাঁদ কি আমাদের দেখতে হবে নাকি চাঁদ দেখা কমিটি দেখলে হবে? উত্তর, নিজেরা দেখলে তো ভালো, না দেখলে চাঁদ দেখা কমিটি দেখলেও হবে। প্রশ্ন, মিন্স বন্ধ হওয়ার সপ্তাহখানেক পর যদি লাগাতার স্রাব দেখা দেয় এবং তার দশ দিন অতিরিক্ত চলতে থাকে, তাহলে নামাজ রোজার হুকুম কি? দেখতে হবে আপনার আগের আদত এবং অভ্যাস কী ছিল। যদি আপনার অভ্যাস থাকে সাত দিনের, এখন দশ দিন অতিক্রম হয়ে গেছে, তাহলেও সাত দিন হবে হায়েজ, আর বাকি দিনগুলো ইস্তেহাজা মানে রোগ। সাত দিনে নামাজ পড়া লাগবে না, বাকি দিনগুলো নামাজ পড়তে হবে। আর যদি দশ দিন বা তার আগে বন্ধ হয়ে যায়, সাত দিন অতিক্রম করে দশ দিনের আগে বন্ধ হয়ে যায়, তাহলে পুরোটাই ধরতে হবে হায়েজ। প্রশ্ন, আমার কোনো জমা টাকা নেই, কিন্তু মানুষ থেকে পাবো, কবে পাবো তার কোনো নির্দিষ্ট সময় নেই, আবার তার মধ্যে অনেক টাকা নাও পেতে পারি, মানুষ আমার থেকে পাবে, আমার কি যাকাত দিতে হবে? উত্তর, যে টাকাগুলো পাওয়ার আর সম্ভাবনা নেই, আশা নেই, এগুলো যাকাত দিতে হবে না।
আর যেগুলো পাওয়ার সম্ভাবনা আছে এগুলো যাকাত দিতে হবে, তবে এখন দেওয়া আবশ্যক নয়। উসুল হওয়ার পর পিছনের বছরগুলো হিসাব করে যাকাত দিয়ে দিতে হবে। আর আপনি যেগুলো মানুষের কাছে পাবেন এগুলোর যাকাত দিতে হবে, আর আপনার কাছে মানুষ যেগুলো পাবে এগুলো যাকাত আপনাকে দিতে হবে না। প্রশ্ন, মাহে রমজানে কি কি আমল করা জরুরি? এবং অনেকে রোজা রেখে নাটক সিনেমা দেখে দিন পার করে, কোরআন পড়তে ইচ্ছুক নয়, হাজিও দাবি করে, আবার বলে আর আলেমরা নাকি ইসলামের মধ্যে বেশি বিভেদ সৃষ্টি করে, যেমন তারাবি আট নাকি বিশ, তার জন্য কিছু নসিহত করুন। মাশাআল্লাহ, ভালো কথাই বলেছেন। রমজান মাসে রোজা রাখা জরুরি, এরপর তারাবি পড়া সুন্নতে মুআক্কাদা, ইফতার করা, সেহরি খাওয়া এগুলোও সুন্নত। দান সদকা যত বেশি করবেন, নফল ইবাদত, নামাজ, তেলাওয়াত ইত্যাদি করবেন, অনেক সওয়াব পাবেন। আর আল্লাহ মাফ করুন যে ইত্যাদি সিনেমা, টিভি ইত্যাদি দেখে সময় কাটা, রোজার এক পয়সা সওয়াব নেই। রোজা রেখে গুনাহে লিপ্ত থাকবো, রোজার কোনো সওয়াব হবে না। উপবাস থাকাই হইল, এটা কোনো সওয়াব নেই। আর আলেমরা বিবাদ সৃষ্টি করে, তাহলে আপনি নিজে যে আলেম হয়ে বিবাদ কাটাতেই পারতেন, ভালো হইতো না? তো আলেমের তো দোষ, আপনি আলেম হইলেন না কেন? আপনি আলেম হয়ে দোষ থেকে ঊর্ধ্বে উঠে যেতেন, ভালো হইতো তো। কিন্তু নিজেও আলেম হননি, আলেমেরও দোষ, তা আপনি চলবেন কিভাবে? নিজে তো কোনো হাদিস বোঝেন না।
রাস্তা থেকে রাজহাঁস কিনে।
প্রশ্ন, রাস্তা থেকে রাজহাঁস কিনে বাসায় আনার পর দেখি হাঁসটি ছটফট করছে, তা দেখে জবে করার প্রস্তুতি নিতে নিতে দেখি হাঁসটি স্থির হয়ে যাচ্ছে। স্থির হওয়ার দুই এক মিনিটের মধ্যে হাঁসটি জবাই করা হয়, সামান্য রক্ত বের হয়। উক্ত হাঁসটি খাওয়া জায়েজ হবে? উত্তর, স্থির হওয়া মানে মারা যাওয়া, মারা যাওয়ার পর জবাই করলে এটা খাওয়া যাবে না।